বাঁধাকপির রেসিপি তো অনেক খেয়েছো, কিন্তু একবার এইভাবে সাদা মাটা করে বাজি বানিয়ে খেয়ে দেখবে। তো আর সাথে যদি থাকে শুকনো লঙ্কা ভাজা, তাহলে তো কোনো কথাই নাই। তো এই ভাজিটা দিয়েই তোমরা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে, মাছ মাংসের কোনো প্রয়োজন পড়বে না। এতটা মজার হয়েছে এই ভাজিটা। তো এই ভাজি করার জন্য প্রথমত আমি একটা বাঁধাকপি দুভাগ করে আমি এক ভাগ নিয়েছি। তো এখন এটাকে আমি দা দিয়ে ভালোভাবে একেবারে মিহি করে কেটে নিব। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। তো এখন আমি একটা বড় পাত্রে উঠিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। তো যারা আমার পুরনো বন্ধু অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি একটা ছিদ্রযুক্ত চালনিতে উঠিয়ে নিব, যেহেতু পানিটা ঝরে যায়। তো দেখতেই পাচ্ছ আমি উঠিয়ে নিয়েছি, পানিটা ভালোভাবে পড়ে গেছে। তো এখন এগুলোকে আমি যেই কড়াতে রান্না করব সেটাতে আমি সরাসরি উঠিয়ে নিব। তো দেখো আমি এ কড়াতে ঢেলে দিয়েছি। তো এখন দিয়ে দেব অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো খুব সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো আর নিয়েছি এদিক দিয়ে আমি 4টে শুকনো লঙ্কা নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো ভাজিটা আমি আজকে তৈরি করব মাটির উনুনে। তো উনুনটা জ্বালিয়ে আমি বসিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে সিদ্ধ করে নিব বাঁধাকপিটা। তো যে কোনো তরকারি বা যে কোনো মাছ মাংস মাটির উনুনে রান্না করলে স্বাদই আলাদা, আর গ্যাসের চুলায় রান্না করলে স্বাদই আলাদা। তো দেখো আমি ভালোভাবে পানিটা ফেলে একেবারে জড়জড় করে শুকনো শুকনো করে জাল দিয়ে নিছি। তো এখন আমি রান্না করে নেব। সেই জন্য ছোটো একটা কড়া বসিয়ে আমি প্রথমত তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেজে নিব। আমি শুকনো লঙ্কাটু কালা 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 করে ভেজে নিব। তো দেখো আমি ভেজে নিয়েছি। তো এখন উঠিয়ে নেব। আমি লঙ্কাটা উঠিয়ে নেব। উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো আমি আরও খানিকটা তেল দিয়ে দিছি একেবারে। দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিব। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। তো দিয়ে আমি শুকনো শুকনো করে একেবারে মশমশা করে ভেজে নিব।
তো খুব মজার হয়েছে, তোমরা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবে। তো এতটা মজার হয়েছে ভাজি। তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়ো দিতে পারো, তো আমি হলুদ গুঁড়ো দিব না, আমি এমনি সাদা মাটা ভাজি তৈরি করব, সেজন্য তোমরা চাইলে হলুদটা দিতে পারো সুন্দর দেখার জন্য। তো বাজিটা দেখো আমার হয়ে গিয়েছে একেবারে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব, উঠিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো প্লেটে উঠিয়ে নিছি, তো উপর দিয়ে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিছি। তো কতটা মজার হয়েছে দেখতে যেমন, খেতে কিন্তু অসাধারণ। মাছ মাংসের প্রয়োজন পড়বে না, একবার হলো বানায় দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য।